এ হচ্ছে আগের আলতাফ মাস্টার ঘাট, আর এই হচ্ছে বর্তমান আলতাফ মাস্টার ঘাট। তাহলে কি হয়েছে আলতাফ মাস্টার ঘাটে? এত ভাঙ্গা কেন? চলেন দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে শাকিল এবং আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আলতাফ মাস্টার ঘাট হায়দ্রগঞ্জে। সকলে চিনেন, আমাদের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় অবস্থিত হায়দ্রগঞ্জে আলতাফ মাস্টার ঘাট। আমি আপনাদেরকে আগের একটা ভিডিও দেখাই আর বর্তমানে একটা ভিডিও আলতাফ মাস্টার ঘাটে কি একটা সিচুয়েশনে আছে আগের একটা ভিডিও দেখেন, আমার একটা ড্রোন শট আছে। তো দেখছেন ভিডিওটা, আমার বর্তমান অবস্থাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকেন আমাদের সাথে।
হায় রে মাস্টারের ঘাট, কি ছিল আর কি হয়ে গেল,
সব ভাঙি চুরি শেষ, দেখেন অবস্থা।
কিছু নাই, কিছু নাই, আগের মতো কিছুই নাই, সব শেষ। এই যে ভাঙ্গি, আগে যদি এই এই ইয়েটা যদি আগে নিত উদ্যোগটা, আগে যখন যে ছিল তাহলে এই অবস্থা আজকে হইতো না। এখন যে উদ্যোগটা নিচ্ছে এখন আশা করি ইনশাল্লাহ আর ভাঙবে না। হ্যাঁ, আপনাদেরকে যে ড্রোন শটটা দেখাচ্ছি, এই এখানে রেস্টুরেন্টটা ছিল, বাট এখন আর কিছুই নাই, রেস্টুরেন্টও নাই, রেস্টুরেন্টের কিছুই নেই বর্তমানে। এখানে পুরো খালি, সব ভেঙে চুরে শেষ, এই অবস্থা শেষ। তুমি এখন কি বলতে চাইতেছো বলো?
আমার বলার কোনো ভাষা নাই।
কেন
এই যে কি ছিল আর কি হয়ে গেল।
সত্যি তুমি কি বলতে চাইতেছো বলো?
আমি আর কি বলবো, যা এক অবস্থা আলতাফ মাস্টার ঘাটের।
তবে এই উদ্যোগটা আগে নিলে আর এরকম হইতো না, না?
আগে এই উদ্যোগটা নিলে আইতে এরকম হয়তো।
অতীতে যারা আমাদের এখানে যে ড্রোন শটটা দেখে দেখছেন ওখানে আমরা আছি। রেস্টুরেন্টটা বর্তমানে নাই, দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টটা ছিল লাভ, এটা ছিল মেবি রিভার ভিউ। এই রেস্টুরেন্টটা এখানে ছিল, যে ড্রোন শটটা দেখছেন আমি ওখানে বসে করছিলাম, বাট এখন কিছুই নাই। ওখানে ছিল জলপরি, রাইট now এখন কিছুই নাই, সব কিছু শেষ। এখানে ইয়েটা আছে তাও ভাঙাচুরা, সব কিছু শেষ প্রায় অবস্থা, এখন মোটামুটি কিছুই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রেস্টুরেন্ট ইনশাল্লাহ আবার হয়ে যাবে, এই যে যেহেতু বস্তা দিয়ে ইয়ে করা হয়েছে আর ভাঙবে না। যে আসসালামু আলাইকুম, আমরা আলতাফ মাস্টার ঘাট চলে এসেছি, কিছু নাই। গেছিল এদিকে গেছিল মানুষ, দেখেন এখন যাইতে আছে, আল্লাহ দিলে জোয়ার হয়ে গেছে।
এই
আরো কিছু ভিডিও আপনাদেরকে দেখাই, দেখেন কি অবস্থা। আমরা এখন ব্রিজের উপর আছি রাইট now, দেখেন দেখেন কি অবস্থা। ভাই যাবো কেমনি? ওরে ভাই, মাছ কাকা আয় ডরাস। এই যে আমাদের বয় বয়প্রাপ্ত মাসুদ আসনি, আল্লাহ জানাই যে কোন কোন দেশে যায় পড়ি। সব শেষ। এদিক দিয়ে দেখেন এখানে রেস্টুরেন্ট ছিল, বর্তমানে নাই। বাতাস ভালো লাগতেছে। হ্যাঁ, এটা দিয়ে বালতি বাবা দিয়া এই যে দেখেন শেষ এন্ড। আগে এখানে একটা রেস্টুরেন্ট ছিল যেটার নাম ছিল জলপরি, এখন বর্তমানে নাই। এই যে রেস্টুরেন্টটা এই এখানে অবস্থান করছিল, এখন রেস্টুরেন্টটা বর্তমানে নাই, সব ভেঙে চুরে শেষ। দেখেন এখানে এখান দিয়ে ব্রিজটা ছিল, যারা আসছেন তারা হয়তো দেখছেন, বর্তমানে কিছুই নাই। তো আজকের ভিডিওটা এটুকুই রইলো, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।